আসসালামু আলাইকুম সবাইকে। আমরা তো এখন সবাই কাস্টম ফন্টের সাথে পরিচিত, বিশেষ করে বাংলা কাস্টম ফন্ট। এই ভিডিওতে আমরা বেশ কিছু ফন্টের ব্যাপারে জানাবো, যে ফন্টগুলো আপনারা দেখে থাকেন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন যে কারো ডিজাইনে। কিন্তু প্রবলেম হচ্ছে আমরা তো চাই যে ফন্টগুলো আমরা ব্যবহার করতে, কিন্তু ফন্টগুলোর নাম আমরা না জানার কারণে হয়তো বা সেই ফন্টগুলো ব্যবহার করতে পারি না। এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই সময় ব্যবহৃত বা জনপ্রিয় বেশ কিছু বাংলা কাস্টম ফন্টের ব্যাপারে জানাবো এবং এগুলোর নাম আপনাদেরকে দেখাবো। এরপর আমরা দেখাবো এই ফন্টগুলো আমরা কিভাবে ইনস্টল করে আমরা আমাদের ফোন দিয়ে ব্যবহার করতে পারি আমাদের ডিজাইনে। অ্যান্ড আপনারা জানেন যে এই কাস্টম ফন্টগুলো কিন্তু আপনার পিক্সেল অ্যাপ, পিক্সআর্ট এই অ্যাপগুলো দিয়ে ইউজ করা যায় ফোনে। তো চলেন আমরা সেই ফন্টগুলো দেখি। এবং আমার মনে হয় যে আমাদের দেশে এত ভালো ভালো ফন্ট এখন তৈরি হচ্ছে, এই ফন্টগুলো সম্পর্কে আমাদের জানা উচিত। প্রথম যে ফন্ট সেটা হচ্ছে Hind Shiliguri Font. এটা বিকাশ এখন কিন্তু তারা অফিসিয়ালি ইউজ করছে। এছাড়াও প্রচুর পোস্টার, ব্যানার আপনারা এই ফন্ট দেখেছেন, এটাও আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। এরপরে যেটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, আমরা দেখলাম যে আদর নৈরিত নামে একটা ফন্ট। যদিও আমি এখানে স্পেলিংয়ে একটু ভুল করেছি, আপনারা নিচে দেখতে পাচ্ছেন বা এরকমটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, যদিও এটা খুব জনপ্রিয় সেজন্য। এই ফন্টটাও কিন্তু এখন প্রচুর ব্যবহার হচ্ছে, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটররা এটা অনেক বেশি ব্যবহার করছে। এটা ফ্রি একটা ফন্ট, এর আগে যেটা দেখেছি সেটাও ফ্রি, আর এটার অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হেডলাইন বাংলা ফন্ট। এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বা আমি নিজেও অনেক থাম্বনেলে ব্যবহার করেছি। এটা একটা প্রিমিয়াম ফন্ট, তো আপনারা চাইলে এটাকেও ইউজ করতে পারেন আপনাদের হেডলাইন বা পোস্টার বা ব্যানার এই টাইপের কন্টেন্টগুলোতে। তো এটাও খুব পপুলার এই সময়ে হয়ে গেছে। আর এরপরে আমরা যে ফন্টটির ব্যাপারে কথা বলবো সেই ফন্টটাও খুব জনপ্রিয়, আপনারা বহু আগে থেকে দেখে আসছি, আমরা ঠিক ছোটোবেলা থেকে দেখে আসছি। বাট এটার আসল ডেভেলপার কে বা ডিজাইনার কে আমি জানি না, বাট আপনি যদি বর্ণমালা ফন্ট সার্চ করেন তাহলে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি ফ্রিতে এটাকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। এরপর আমি আপনাদেরকে যে ফন্টটা দেখাবো এটা একদম ক্লিন মিনিমাল একটা আউটপুট দেয়। আমরা দেখছি এই সময়ে একাত্তর টেলিভিশন তারা তাদের চ্যানেলে এটাকে ব্যবহার করছে। এই ফন্টটার নাম হচ্ছে সিয়াম রূপালী ফন্ট, এরকমটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এটাকেও আমরা ব্যবহার করতে পারি বা এটাও এখন এই সময় খুব জনপ্রিয় হয়ে গেছে। এরপর আমরা যে ফন্টটা দেখাবো সেটা হচ্ছে আমরা দেখলাম যমুনা টেলিভিশনে ব্যবহার করছে এই মুহূর্তে। এছাড়াও যারা একটু ক্লিন লুক চায় তাদের ডিজাইনে বা ছবিতে, তারা এটাকে ইউজ করতে পারেন। এটা হচ্ছে লাল সবুজ ফন্ট, আপনারা এরকমটা সার্চ করলেও পেয়ে যাবেন এই ফন্টটি। আমরা দেখাবো কিভাবে ইউজ করতে হয়। আর আরেকটা ফন্ট আমরা দেখাতে চাই। আমরা যে ফন্টগুলো দেখাচ্ছি এই ফন্টগুলোই এই সময়ে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে আর কি, বাট স্টাইলিশ ফন্টগুলোর কালেকশন কিন্তু এখানে দেখাচ্ছি না। তো এরপরের যে ফন্ট সেটা হচ্ছে আপনার একুশে।
আপনি যদি একুশ ফন্ট সার্চ করেন তাহলে আপনি এটা পেয়ে যাবেন। আর যদি একটা গান কিন্তু হয়ে গেছে, সব সখীরে পার করতে পার করিতে গিয়ে নেবো আনায় আনা, সো আপনারা হয়তো বা দেখেছেন এই লিরিকে, আমি জাস্ট কিছু একটা তো দিতে হবে, তো গানটা যেহেতু পছন্দের দিয়ে দিলাম। যেমন একুশে একুশ ফন্ট আমরা যদি সার্চ করি তাহলে ধরেন বিভিন্ন সাইটে আমরা পাবো, এখান থেকে আমরা এই ফন্টটাকে ডাউনলোড করে নিতে পারি। ফন্টটিকে ডাউনলোড করার জন্য আপনি জাস্ট তাদের সাইটে যাবেন, এখানে গেলে খুব ইজিলি এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। দেন ডাউনলোড করলে হচ্ছে আপনার একটা জিপ ফাইল হতে আসতে পারে, এটাকে এক্সট্রাক্ট করতে হবে। অনেক সময় জিপ ফাইল নাও হতে পারে যদি একটা ভেরিয়েন্ট হয়। সো দেখতে পাচ্ছেন ফাইলের নামটা একটু মনে রাখবেন, তারপর ফাইল ম্যানেজারে এসে এটা ডাউনলোড সেকশন থেকে খুঁজে বের করবেন বা রিসেন্ট ফাইল হিসেবে থাকবে। এখানে এটা আমরা যেটা করতে পারি, মানে এত ভিড়ের ভিতর না রেখে আমরা এটাকে আলাদা একটা ফোল্ডার ক্রিয়েট করে সেখানে আমরা রাখতে পারি। তো এরপর আপনি যতগুলো ফন্ট ইনস্টল করবেন সবগুলো এটার মধ্যে রাখলে আপনার খুঁজে পেতে সুবিধা হবে। ধরেন আমি লিখলাম যে প্রিয় ফন্ট, এটার মধ্যে আমি ওই জিপ ফাইলটা এটার মধ্যে আমি মুভ করলাম, মুভ করে রাখলাম, এই যে এটা আছে এখানে, অর্থাৎ এখানে একুশ যে ফন্টটা এটা এখানে দেখতে পাচ্ছেন। তো এই ব্যাপারগুলো একটু কমপ্লিকেটেড ভাববেন না, মানে এটা খুব ইজি, আপনি আপনি এই এই জায়গাটায় অনেক জটিল মনে করতে পারেন। আমরা ধরেন আরেকটা ফন্ট আদর নৈরিত, এই ফন্টটা হচ্ছে আমরা একইভাবে ডাউনলোড করে নিব লিপি ঘর থেকে। দেন এখানে আমরা এটা মুভ করে এখানে নিয়ে আসলাম। এই যে দেখেন একটা জিপ ফাইল আসছে এখানে, এটাতে আপনি ক্লিক করলে এটাকে এই ফাইলটাকে আপনি আপনি এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করলে হচ্ছে এটার যতগুলো ভেরিয়েন্ট আছে ফন্টের সবগুলো এখানে আলাদা আলাদাভাবে এক্সট্রাক্ট হয়ে গেল। দেন হচ্ছে আমরা যেটা দিয়ে ইউজ করবো এই কাস্টম ফন্ট সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে আমরা ইউজ ইমেজ ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে কোনো একটা ছবি নিয়ে আসলাম। আনার পর আমরা এখানে আমরা কোনো একটা টেক্সট লিখতে পারি। এই টেক্সটটা লিখলে নর্মালি আপনি দেখবেন যে এটার ডিফল্ট ফন্ট যেটা সেটা দিয়ে এটা ওপেন হচ্ছে। তো এখন এটা হচ্ছে গুগলের একটা ফন্ট, তো এটা এরকম থাকে ডিফল্ট অবস্থায়। তো আমরা হচ্ছে ফন্ট সেকশনে চলে যাব এখান থেকে, তারপর তারপর মাই ফন্টস, এখানে আপনি বাঁ দিকে কিংবা ডান দিকে, আপনি বাঁ দিকে যে ফাইল আইকনটা আছে এখানে ক্লিক করতে পারেন, নয়তো যদি এটা দিয়ে যদি না হয় ওটাতে ক্লিক করতে পারেন। তো আমরা এটাতে আসলাম, আসার পর আমরা হচ্ছে যে এখানে রেখেছিলাম প্রিয় ফন্ট নামে একটা ফাইল ক্রিয়েট করে সেখানে আমরা চলে যাব। এই যে এখানে আমাদের ফন্টগুলো রয়েছে। সো আমরা আদর নৈরিত যেটা আছে সেটা ক্লিক করলে দেখতে পাচ্ছি অনেকগুলো ফোল্ডার আছে এর ভেতরে। তো আপনি সবগুলোতে ঢুকবেন, ঢুকে হচ্ছে এগুলো সবগুলো আপনি সিলেক্ট করে আপনি এটা সিলেক্টে ক্লিক করলে এটা হচ্ছে পিক্সেল ল্যাবে চলে যাবে। দেন এগুলোর যে বিভিন্ন বোল্ড, থিন বিভিন্ন ফরম্যাট হয় এটা আর কি। সো এখানে প্রত্যেকটা ফাইলেই আছে, আপনি সবগুলো এখানে যে যে সিলেক্ট করে আপনি মার্ক করে সিলেক্টে ক্লিক করলে এগুলো পিক্সেল ল্যাবে ইম্পোর্ট হয়ে যাবে।
অ্যান্ড then আমরা যেটা করব, এখানে একুশ যে ফন্টটা আছে এটাতে ক্লিক করে ধরেন এটা সিলেক্ট করে মার্ক করে আমরা সিলেক্টে ক্লিক করলে এটা এখানে চলে আসছে। যদিও আমার এখানে আগে থেকে অনেক ফন্ট ইনস্টল করা ছিল, ইনস্টল করা থাকাতে আমরা হচ্ছে এটা সার্চ করে খুঁজে বের করব। এই যে সার্চ করলে আমরা এটা পেয়ে যাচ্ছি। তো এটা সিলেক্ট করে কিন্তু আমরা এখন এই কাস্টম ফন্টটি ব্যবহার করতে পারছি। সো এভাবে আপনি যে কোনো কাস্টম ফন্ট ইনস্টল করে আপনি আপনার ফোন দিয়েই এটা ইউজ ব্যবহার করতে পারবেন। আর এগুলো দিয়ে আমরা কিভাবে আরও অ্যাডভান্স লেভেলের ফটো কার্ড ডিজাইন করতে পারি সেগুলো নিয়ে ভিডিও আসবে শীঘ্রই। আচ্ছা, এই ফন্ট রিলেটেড বা ফন্ট ইনস্টলেশনের কোনো প্রবলেম হলে আমাদেরকে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। This is Adnan signing out. I'll see you in the next one. আসসালামু আলাইকুম।